দূরের আকাশ ডেকে বলছে আমায়, চল না আমার সাথে।
কি গান কর বাচ্চা, আরো সুন্দর করে একটা গান গা।
আমি মাটির একটা ঘর বানাবো, খেজুর বাদে ছাউনি দেব, বাঁশের খুঁটি বেড়া দেব, মহাকালের ঘুম ঘুমাবো।
বাচ্চা, তুই এত সুন্দর গান গাইতে পারস?
হ্যাঁ আঙ্কেল।
তোর আমি একটা গায়ক বানাবো, তুই শুধু গান গাইবি, গান গাবি, পৃথিবীতে কোটি কোটি মানুষের মন জয় করবি।
স্যার, আপনি যদি আমার সাথে থাকেন আমি সব পারবো স্যার।
অবশ্যই থাকবো।
আমি এক কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, বুকেতে দেখাই হাসি, আমি যেন সুখ নিবাসী। আমি না হয়েছিলাম কালো, তুই ছিলি চাঁদের আলো।
ওই ছেলে, তোর নাম কি?
আঙ্কেল, আমার নাম রোমান।
খুব সুন্দর নাম তো।
নামটি আমার মা থুয়েছে।
বাচ্চা, কোথায় যাচ্ছ?
এই যে আঙ্কেল, সামনে যাব। বাবা, আমরা তো বাতাসে উঠছি বাবা।
হ্যাঁ শোনা, ভয় করে ভয় করিস না শোনা, ভয় পাস না।
বাবা আমাকে ধরো বাবা, আমি উড়ে যাচ্ছি, বাবাকে ধরো।
এই যে বাবা, তো ধরতাছি বাবা, ধরতাছি তোর বাবা।
বাবা, আমি বিয়ে করব।
ওই শালার পুত, তোর বাপে তখন বিয়ে কর, তুই বিয়ে করবি হালার পুত? থাপড়ে কান মন লাল করে দিব হালার পুত, থাপড়াইতে থাপড়াইতে মুতে এলাম।
তোমার দেখে আমি ভয় পাই।